ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রায়বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে সেবন্তী কান্না করে বলে, আমি বোকা ছিলাম, আমি এতদিন জানতাম আমার স্বামী দেবতুল্যন, আমার স্বামী কখনো অন্যায় করতে পারে না। এটা বলেই সেবন্তী নিজেই নিজের গালে চড় মারে এবং অঝরে কান্না করতে থাকে। তখন শুভ এসে আটকাতে গেলে সেবন্তী বলে, তুই কেন এটা করলে? আমি এতদিন বোকা ছিলাম, জীবনের শেষ দিন না হয়ে বোকাই থাকতাম। কেন তুই সবটা সবার সামনে আনলি? এর জন্য তুই দায়ী, সবকিছু তুই করলি, তোর জন্য হয়েছে এসব। এদিকে দেবিকা বলে, আমার কিছু কথা আছে। তখন সেবন্তী বলে, এত কিছু হয়ে যাওয়ার পরও তোমার কি কথা থাকতে পারে? কি কথা আছে তোমার? দেবিকা বলে, পুলক যেহেতু পুরাতন কথা তুলেই ফেলেছে, তাই আমিও কিছু কথা বলতে চাই। আমি আগে থেকেই জানতাম পুলক বিবাহিত, কিন্তু ওর তারপরেও আমি মন্দিরে গিয়ে পুলককে বিয়ে করি। এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। বাবা মরে যাওয়ার পরে আমি খুব ভেঙে পড়েছিলাম, একমাত্র ভরসা ছিল বন্ধু। এত কিছুর পরেও আমি কিন্তু কখনোই আমার অধিকার দাবি করিনি। এমনকি যখন আমার যমজ সন্তান জন্ম নিল, তখন আমি পুলককে বলেছিলাম, সেবন্তীর সন্তানের জন্য কষ্ট পায়, এরা তো তোমার বাড়ির সন্তান, তাই তুমি একজনকে নিয়ে যাও। দেবিকা এটাও বলে যে পুলক যখন আমার এক সন্তানকে নিয়ে যায়, তার বিনিময়ে আমাকে কিছু টাকা দিয়েছিল। তারপর থেকে আর কখনো আমাদের সাথে যোগাযোগ রাখেনি। আমরা মরে গেছি কি না বেঁচে আছি সেটুকু জানারও প্রয়োজন মনে করেনি। কিন্তু যখন আমার আদির সাথে দেখা হলো, তখন ওর সাথে থাকার যে সংসারটা আমার হওয়ার কথা ছিল, সেই সংসারটা কেমন দেখার লোভ সামলাতে না পেরে আমি কিছুদিনের জন্য এখানে এসেছিলাম। তাছাড়া আমার কোনো কিছু পাওয়ার লোভ ছিল না। পুলক যেমন দোষ করেছে, তার সাথে দোষী আমিও, তাই আমাকে আপনারা শাস্তি দিতে পারেন, আমি মাথা পেতে নেব। এটা বলে দেবিকা কান্না করতে থাকে। তখন তুফান এসে বলে, মা তুমি একদম কান্না করবে না, তুমি কেন কান্না করছো? সব দোষ তো এই লোকটার, এই লোকটা আমাদের কখনো খোঁজ নেয়নি, একটাবারও জানার চেষ্টা করিনি আমরা বেঁচে আছি কিনা। আমার তো বাবা বলতে ঘেন্না হচ্ছে। তুফানের এমন কথা শুনে দেবিকা বলে, তুই কখনো ওনার সাথে এভাবে কথা বলতে পারিস না, উনি তোর বাবা হয়। অন্যদিকে রূপক বলে, দাদামণি তুমি এটা কিভাবে করতে পারলে, আমি ভাবতে পারছি না, তুমি এমন কাজ করেছ। তখন পুলক বলে, রূপক তুই ভাবতে পারছিস না যে তোর দাদামণি এমন কাজ করতে পারে, কিন্তু বিশ্বাস কর আমার আর কোনো উপায় ছিল না, আমার কাছে আর কোনো রাস্তা ছিল না এটা করা ছাড়া। পরের সিনে পুলকের বাবা পুলককে চড় মারে আর বলে, তুই এখনও কথা বলে যাচ্ছিস? তুই এমনটা করবি আমরা কখনো ভাবতে পারিনি, এখনও কোন লজ্জায় তুই বড় বড় কথা বলে যাচ্ছিস? অপরদিকে মোহনা পায়েসের বাটিটা হাতে নেয় আর বলে, তাহলে এখানে ক্লিয়ার হয়ে গেল রায়বাড়ির বড় ছেলে আদৃত রায় অবৈধ সন্তান, তাহলে তো শুভ, লক্ষ্মী এবং আদৃত রায়ের কোনো অধিকার এখানে থাকবে না। মোহনা এটাও বলে যে তাহলে এই বাড়ির ছেলে সৌমিত, রমিত এবং ঋদ্ধি। মোহনার এসব কথা শুনে শুভলক্ষ্মী মনে হয়, এই সব কিছুর জন্য তুমি দায়ী, তোমার জন্য সবকিছু হয়েছে, সবকিছু তুমি করেছ, আজকে তুমি না থাকলে এরকম কিছুই হতো না।
পরক্ষণে মোহনা পায়েসের বাটিটা হাত থেকে ফেলে দেয়। তখন দেবিকা বলে, আমার ছেলের আজকে জন্মদিন, তাই নিজে হাতে আমি পায়েস রান্না করেছিলাম, কিন্তু সেটা তুমি ফেলে দিলে। অন্যদিকে শুভলক্ষ্মী মনে মনে বলে, মোহনাকে ফাঁসাতে গিয়ে আমি নিজেই তো নিজের জালে ফেসে গেলাম, এক নিমিষে আমার পরিবারটা ধ্বংস হয়ে গেল। ঠাকুর, আমি তো এটা চাইনি আমার পরিবার শেষ হয়ে যাক। পরবর্তীতে আদি ঋদ্ধিকে গিয়ে বলে, তুই আমার ছোট ভাই, আমি তোর বড় ভাই, বল না ওরা যা বলছে সব মিথ্যে। এরপর সেবন্তীর কাছে গিয়ে বলে, মা তুমি বলো না, আমি তোমার সন্তান, আমি এবাড়ির ছেলে, ওরা যা বলছে সব মিথ্যে। এটা বলতেই সেবন্তী আদিকে জড়িয়ে ধরে কান্না করতেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। পরের দৃশ্যে আমরা হসপিটালে দেখতে পাই, হসপিটালে ডাক্তার সেবন্তীকে দেখে বলে, ওনার অনেক সিরিয়াস কন্ডিশন, একটা অপারেশন করা দরকার, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব রিসেপশনে কথা বলেন, এমনকি ঠাকুরকে ডাকেন, ঠাকুর দয়া করলে সবকিছু ভালো হতে পারে। এদিকে শুভলক্ষ্মী ঠাকুরের কাছে গিয়ে বলে, এখন আমি তো এটা চাইনি, তাহলে কেন আমার সাথে এমনটা হলো? এক সন্ধ্যায় আমার পরিবারটা শেষ হয়ে গেল, পরিবারের লোকজন একদম শেষ হয়ে গেল। ঠাকুর, তুমি আমাকে পথ দেখাও, আমি কি করে আবার সবকিছু ঠিক করে আনব? তোমাকে আজকে আমার পথ দেখাতেই হবে। এতক্ষণ পরে মোহনা এসে হাসতে থাকে আর বলে, সেদিন তুমি আমার কেরিয়ার, সমাজের প্রতিটা সম্মান নষ্ট করে দিয়েছিলে, এটা তো মাত্র শুরু, প্রতিটা স্টেপে আমি তোমাকে শেষ করে দেব। তখন শুভলক্ষ্মী বলে, ওই দিন তোমাকে ছেড়ে দেওয়াই আমার ভুল হয়েছিল, তোমাকে শেষ না করে আমি পুলিশের হাতে দিয়েছিলাম, এটা আমার ভুল। আগামী পর্বে আমরা দেখতে পাব আদি বাড়ি আসাতেই শুভলক্ষ্মী জিজ্ঞেস করে, মা কেমন আছে? তখন আদি বলে, তুমি যেমনটা চেয়েছিলে সেটাই হয়েছে, এখন তো তুমি খুব খুশি। অন্যদিকে শুভলক্ষ্মী মোহনার হাত ধরে টানতে টানতে বাড়ি থেকে বের করে দেয়। তখন সুমিত এসে বলে, শুভ, তুই এটা কখনো করবি না।